আল্লাহ রবুল প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাহ পাক গোপন ওয়াহুয়া বিকুল্লি ইসাই ইন আলিম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল আলামিন ছিলেন আমার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন কুল্লু মানে আলী হ্যা ফ্যান বয়াব وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা জাত এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাকের শুরু আল্লাহ পাকের শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো নাউযুবিল্লাহ তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবুল্লা আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল্লাহ আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে পাক একাই থাকবেন আর কিচ্ছু থাকবে থাকবে না এখন পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরসে আজিম কি সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাপাকের কাছে মাহফুজ মাহফুজ আছে মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাহাক কলমকে বললেন লিখো কলম বলল বললো আমি কি লিখবো হে আল্লাহ আল্লাহ পাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়েসাদী হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখে আছে সময় মতো ইনশাল্লাহ হবেই বাইরে হবে হবে না তো আল্লাহ লিখে ফেললেন এমনকি কোরআন লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল হুয়া মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লা সাল্লুআলসাল্লামের কলবের মধ্যে জিব্রাহীন আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এমঙ্গল মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিন আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রব্লা আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুফ সৃষ্টি করে আল্লাহাক করলেন আল্লাহ সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহ জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহ রবুল্লাহ আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছে বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহরবুল্লাহ আলামিন জিন জাতিকে ধ্বংস করে দিল কিছু কিছু জিনকে আল্লাপাকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগিরাজগা ঠিকঠাক মতো না করেন পুরান তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় এইভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগি রাজগার ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল জিনরা কিন্তু রসুল সাল আলী আসাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল আলাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়লো সোলাইমান আলী ইসলামের কথা সোলাইমান আলী ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকে এই ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলী ইসলামকে আল্লাহাক জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আলী নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত। এমন কি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত। সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসত এগুলো কিন্তু অলিক রূপ কথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাহসাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরও অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রব আলমিন ফেরেশতাদেরকে ডাকেন পদকে ডাকেন তাদেরকে ডেকে বলেন ওয়াই ইসকাল রাব্বুকা লিল मलाइका শরণ করো নেবি সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ইন্নী জাআলুন ফিল আর আরদি খলিফা হে ফেরেশতা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিনরা যে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাপাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে তখন ফেরেস্তারা বলছেন কয়ালু ফেরেশতারা বলছেন অ্যাত্যাজি আরুফিহা আপনি কি এমন কোন সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেত্নাহফ হাসার সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরেশতার এই কথা কিভাবে বলতে পারল হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার আলোক ঠিক আছে তখন আল্লাপাক বলছেন ইন নি আ আই লামো ম্যায় দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাঁসার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু বান্দা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা আল্লাহ আদম সৃষ্টি আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি সাল্লাম সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে ফলাক্তুবিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রাবুল্লাহ আলমিন আদম ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি ওয়াইল্ড এম অ্যা দেম বলছেন এরপর আমি আদম ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফা যে জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানী ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না সুম্মা আরদাহুম আলাল মালায়েকা এরপর আল্লাহ রাব্বুল আলেমিন আদম আলাইহিস ইসলামকে কে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেশতার সামনে আদম আল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেশতারা বলছেন লে আইল লে আইল লে আই হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহকে আদমকে বললেন আলী ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলী ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রবাহ আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু আল্লাপাকের জ্ঞান এত অসীম পুরো মহাসাগরের মধ্য থেকে এক ফোঁটা পানি তুললে ওই যে এক ফোঁটা পানি তুললেন এটা মহাবিশ্বের জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা পাকের জ্ঞান ঠিক দুনিয়ার জীবনের এক্সাম্পলটা এমনই একটা সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে আঙ্গুল উঠালে যতটুকু পানি আঙ্গুলে বেঁধে থাকে এটা দুনিয়া আর পুরো মহাসাগরটাই হচ্ছে কি আেরাজ নী বলছেন সাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবিসাল্লাহ কম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে গেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি যাকে জাহান্নাম নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ আল্লাহ এবার কি হলো যখন আদম আ ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রবুল্লা আলামিন ফেরেস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টদা করো ওই স্কুল না লিল আল্লাপাকে এবার বলছেন আমি সমস্ত মালাকে বললাম তোমরা আদমকে চেষ্টদা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিস সেজদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতু তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে চেষ্টা করবো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খলকতাহুমিন ও খলকতাহুমিন তিন খলকতাহুমিন نار ও খলকতাহুমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এবা ওয়াসতাকবরা আল্লাহ পাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহ পাক অনেক কিছু maaf করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শিরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মালাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুল্লাহ আলমীর বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সালাহু আলী আসালাম শেষ নবী ইস্যা মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাপাক কবুল করুন আমিন এরপরে কি হলো না সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এবার পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেষ্টা আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো পাক যেমন গফুর রহিম আর হামুর ঠিক তেমনি আল্লাপাক শদিদুল একব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাপাক শুধু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দেবেন ফখরু অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব ইলা ইয়াউমি আমাকে নি কেয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কেয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষে কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিশ কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে হাসরের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সমূহের প্রতিবাদ শয়তানকে মানুষ গিয়ে জিজ্ঞাসা করবে জাহান তুমি আমাদেরকে পদভস্ত করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াসা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো আসুন সামনে যাই এবার আল্লাপাক যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব সুম্মা লা আতিয়ানা মিন বাইনি আইদিহিম শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামন থেকে ওয়া মিন খালফিহিম তাদের পিছন থেকে ওয়া আন আইমানিহিম তাদের ডান দিক থেকে ওয়া আন শামাঈলিহিম তাদের বাম দিক থেকে ওয়া লা তাজিদু আকছারহুম শাকির ইয়াল্লা আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকরগুজার পাবেন না কার কথা শয়তানের এই কথাটা কি সত্য না মিথ্যে এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্মের জেনাই আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা শুমারি করে দেখেন কোরআন শুমারি এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও যে কত ভুল আছে আলে মোনামার কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে আপনি পাবেন তো কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি হারিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আলাইহিস ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আলাইহিস ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাপাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না এবার আল্লাহ আলামিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে ডেকে বলছে ইয়া আদম ও সরি এবার আদম আল ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হলো কারণ আদম আহ ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসাল সৃষ্টি করা সৃষ্টি করার পর আরও একটা ঘটনা আছে যে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আদম আহানুল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতে আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামে আমরা দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি নম্বর আয়তে মনে হয় আল্লাপাক বলেন আলাস্তু বি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাখ পরকালে যে কবরে রাখার পরে বারজাখের জগৎ একটা আর দারুল করার হবে একদম আরানা আর একটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহ দে আলাস্তু বলে কি বলে আহ দে আলাস্তু মানে আলাস্তুমি রব বিকুম আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে সন্তানকে দেখে দেখে একজন তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ বাকে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে একে এই সুন্দর সন্তানকে আল্লাপাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাপাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলি সম্পর্কে আল্লাপাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সুরা সৎ পরে দেখেন ঠিক আদম আলি সম্পর্কে আল্লাপাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কেও আল্লাহ্ক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন না জি আল না গা খলিফ হাসানফিল আর্থ ফাহকুম বাইন আর নায়াসিবিল হাক বলে আচ্চা চেম হাওয়া আয় একটা পরে দেখবেন বদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ আল্লাহ্বাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর গত বছর ষাট বছর আর আমাদের উন্মতে মোহাম্মদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি এর বেশি না গড় আয়ু তখন আদম আন ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আন ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আন ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল সালাম এবং দাউদ আল ইসলাম দুইজনকে আল্লাহ কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি নি ছোট্ট করে সুরা সৎ পড়বেন চব্বিশ কি ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে তাহলে আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাতাবিউইল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দেবে ইন্নাল্লাযিনা ইউদিলুন আন নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম এবং shadid তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নেসু ইয়াউমাল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই फैसला করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনান্নাস বিল হাক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা কাহাফ কত নম্বর আয়াত আয় নাম্বার উনত্রিশ আল্লাপাক বলছেন ওয়াহিল হকের রব বেকম হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল